শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে খুব সকালে ঘুম থেকে উঠেছি। তো ঘরের কিছু কাজ ছিল, আবার হচ্ছে ব্যালকনিতে শুকনো কাপড় ছিল, সেগুলো নিয়ে এসে আলনায় ভাঁজ করে রাখলাম। আর ওই খাটের বিছানাটা ঝেড়ে নিয়েছি। তো এই ঘরে আসলাম, আর এই ঘরে খাটের বিছানা চাদরটা পাল্টাবো। আগে হচ্ছে পা বালিশের কভারগুলো আর বালিশের কভারগুলো সব খুলে দিলাম। বালিশের কভারগুলো লাগানো হয়ে গেছে। তো পা বালিশের কভারটা লাগানো হয়ে গেলে বিছানা চাদরটা হচ্ছে পাল্টাবো, আর ধোয়া বিছানা চাদরটা বিছিয়ে দেবো। আর সকাল থেকে কি রোদ্দুরটা পড়ছে, তেমনি গরমটাও পড়ছে। রাত্রে খুব গরম লাগছিলো, ভালো করে ঘুমও হয়নি। ওই জন্য আজকে তাড়াতাড়ি সকালবেলা উঠে গেছি, কারণ হচ্ছে বিছানাতে শুয়ে থাকারও ইচ্ছা করছিল না, ওই জন্য তাড়াতাড়ি আজকে সকালবেলা উঠে গেছি। তো যাই হোক, বিছানা চাদরটা এখন পাল্টানো হয়ে গেছে। এখন হচ্ছে ধোয়া বিছানা চাদরটা বিছিয়ে দিব। আর ময়লা বিছানা চাদর বালিশের কভারগুলো নিয়ে গিয়ে বাথরুমে হচ্ছে বালতিতে রেখে দিব। ওগুলো হচ্ছে হাতেই কাচবো। আর বেশি তো কাপড় নাই, বেশি কাপড় থাকলে মেশিনেই কাচতাম, কিন্তু হচ্ছে বেশি কাপড় নাই, একটা বিছানা চাদর আর হচ্ছে বালিশের কভার আছে, ওই জন্য এগুলো হাতেই কাচবো। তো যাই হোক তো যাই হোক বিছানা চাদরটা বিছানা হয়ে গেলে পা বালিশগুলো মশারিগুলো খাটে হচ্ছে গুছিয়ে রাখবো। আর হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নিব আর বালিশগুলো গুছিয়ে রাখবো।
রান্নাঘরে আসলাম, আর নিচের ঝুড়ি বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছবো, আর ডাইনিং টেবিলটা একটু মুছে নেব। আর ডাইনিং টেবিলে হচ্ছে বোতলগুলো আছে, বোতলগুলোতে জল নাই, তো বোতলগুলো হচ্ছে আগে ধুয়ে নিব, তারপরে জলটা পরে ভর্তি করব। তো যাই হোক, গ্যাসটা মোছা হয়ে গেছে, এখন হচ্ছে ডাইনিং টেবিলটা মুছবো। তো বোতলগুলো ধোয়া হয়ে গেলে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে আবার রান্নাটা করব। আর আজকে হচ্ছে সব নিরামিষই রান্না করব, মুগের ডাল করব আর ঢ্যাঁড়স ভাজা করবো আর আলু সিদ্ধ করব। তো এইসবই রান্না করব আজকে, যেহেতু শনিবার আছে তো শনিবারে নিরামিষই রান্না করি।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। খাটের বিছানা চাদর বালিশের কভারগুলো পাল্টালাম, আর ঘরের সব বাসি কাজ করা হয়ে গেছে। যে রান্নাঘরে আসলাম, এখন রান্না করব। আর একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, আর ছেলের জন্য হচ্ছে চকো করে দিয়েছি, তো গরম আছে খেতে দেয়নি, দিব। আর আজকে রান্না করব মুগ ডাল করব আর ঢ্যাঁড়স ভাজা করব, আর ভাতের মধ্যে হচ্ছে দুটো আলু লাগিয়ে দিয়েছি, আলু সিদ্ধ করব। এই ভাত তো বসিয়ে দিয়েছি।
আর এদিকে হচ্ছে মুগ ডাল আছে, ঢ্যাঁড়স আর করলা, আর জলের মধ্যে হচ্ছে আম ভিজিয়ে দিয়েছি। জলের মধ্যে আমটা ডুবিয়ে রাখলাম, পরে খাবে ছেলে, আগে চকোটা খেয়ে নেবে তারপরে আমটা খাবে। তো যাই হোক, আর এদিকে হচ্ছে চকোটা হয়ে করেছি, চকোটা তো গরম আছে, চকটা খাবে তারপরে হচ্ছে আমটা খাবে। তো যাই হোক, এইসবই করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর সকাল থেকে খুব রোদ্দুরটা পড়ছে, আর কি গরম লাগছে, আমি তো পুরো ঘেমে গেছি, এত গরম লাগছে। আর বেশিরভাগ রান্নাঘরেই মনে হয় বেশি গরম লাগে। আর মুগ ডালটা হচ্ছে হালকা একটু ভেজে নেবো, তারপর প্রেশারে সিদ্ধ করতে বসাবো, তারপরে ঢ্যাঁড়সটা কাটবো। ঠিক আছে, ডালটা লাগালাম, একটু ভেজে নেবো। ডালটা আবার বেশি করে ভাজলে আবার সিদ্ধ হতে চায় না, ওই জন্য বেশি ভাজবো না। ভাত তো বলক উঠে গেছে, ঢাকনাটা নামাবো। তো ভাজা হয়ে গেছে, গ্যাসটা কমালাম, বন্ধ করবো না। ডালটা ধুয়ে নিবো আর প্রেশারে বসিয়ে দিব সিদ্ধ করার জন্য। ডালটা বসিয়ে দিলাম প্রেশারে। ভাতটা হয়নি, ঢ্যাঁড়সটা কাটবো। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, গ্যাসটা কমালাম। আর কড়াইটা বসিয়ে দিয়েছি, ঢ্যাঁড়সটা ভাজা করবো আগে, তারপর ডালটা ফোড়নে দেবো। ঢ্যাঁড়সটা কাটা হয়ে গেছে, ঢ্যাঁড়সটা আগে ভাজবো, তারপর ডালটা ফোড়নে দেবো। ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করবো। কড়াইয়ে তেল দিলাম, গোটা জিরা দিলাম, কালো জিরা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, ঢ্যাঁড়সটা লাগালাম, লবণ দিলাম, হলুদ দিলাম, ঢাকা ঢাকনা উঠালাম। আর ছেলের জন্য আম কেটে দিয়েছি।
ঢেঁড়স ভাজাটা হয়ে গেছে, ঢেঁড়স ভাজাটা নামাবো, তারপর ডালটা ফোড়ন দেবো। তো কড়াইয়ে তেল লাগিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাটা লাগালাম, পাঁচফোড়ন লাগালাম, হলুদ লাগালাম, ডালটা লাগালাম। লবণটা আগে লাগিয়ে দিয়েছি। ডালটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করলাম। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। আর আলুটা সিদ্ধ করলাম, মানে কাঁচা লঙ্কা দিয়ে আলুটা মাখলাম। এই যে গ্যাস মোছা হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে আলুটা মাখলাম। আর ডাল আছে, আর ঢেঁড়স ভাজা, আর আমার জন্য চা করেছি। চাটা খেয়ে নেবো আর স্নান করবো। আর আজকে হচ্ছে মাথায় শ্যাম্পু করবো। ফ্যানের কাছে আসলে কি আরাম লাগে। বড় লাইটটা বন্ধ করা আছে, ছোট লাইটটা জ্বলছে। ঠিক আছে, খেয়ে নিই তারপর। স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাত বাড়লাম, ছেলের জন্য বাড়লাম, ওর বাবার জন্য, সবার জন্যই বেড়েছি ভাত। পাঁপড় ভাজলাম। ছেলে স্নান করে বেরোলো, আসবে খেতে। তো যাই হোক, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা ছটা কুড়ি বাজে। এই যে রান্নাঘরে চলে আসলাম, আর নিচে ঝুড়িতে বাসন আছে, তো উপর ঝুড়িতে বাসনটা রাখবো। আর আমার জন্য চা করবো, কারণ ছেলে তো নাই, ছেলেকে নিয়ে ওর বাবা হচ্ছে বাজারে ঘুরতে গেছে, ওইদিকেই ছেলেকে খাওয়াবে। তো যাই হোক, এই যে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো আগে। বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে। আর আমার জন্য হচ্ছে চা করেছি, আর চানাচুর আর মুড়ি নিয়েছি।
তো খাবারগুলো হচ্ছে টেবিলে নিয়ে যাব, আর ফ্যানটা চালাবো, আর ওখানে বসে চাটা খাবো। খুব গরম লাগছে। ঠিক আছে, চাটা আগে নিয়ে যাই। তো মুড়িটাও নিয়ে যাবো। তো ঠিক আছে, চাটা খেয়ে নিই, তারপর কথা বলছি। রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম, ময়দার আটার রুটি করেছি। তো এখন তো খাবো না, একটু পরে খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।